খাবার আপনাকে দেওয়ার আগে আমার খেয়ে দেখা উচিত। দেখতে পাচ্ছেন আমিও খাচ্ছি, দোকানদারও খাচ্ছে। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছে মাহিদুল ইসলাম, সে দেখছে তেজগাঁও শিল্পাঞ্চল থেকে। তাশরিফা খান দেখছে ঢালিরহাট থেকে। এম এস টি প্রিয়াঙ্কা দেখছে নাগেরপাড়া বাজার থেকে। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি রিজভী আছি নাগেরপাড়া এক্সপ্রেস থেকে। আজকে সকালটা অনেক সুন্দরভাবে শুরু হয়েছে, একটি মিষ্টি রোদ এবং কি আমাদের বাজারে সকাল সকাল অনেক গাড়ি অনেক কম ছিল, রাস্তাঘাট ক্লিয়ার, দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমি একটি অর্ডার কনফার্ম করেছি, সেটি ডেলিভারি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এখানে হাজি সুইট মিটের সামনে আছে। এখন আমি ওনাদেরকে আমি অর্ডার দিয়েছি দশটা পরোটা, পঞ্চাশ টাকার ডালবাজি। ওনারা ওটা রেডি করছে। বাজারে লোকজন কম থাকতে পারে, কিন্তু সকালবেলা হাজি সুইটে অনেক ভিড় থাকে, কাস্টমার অনেক বেশি থাকে। সবাই সকালে বাজারে এসে ফার্স্টে নাস্তা করে, সেই জন্য দোকান অনেক ভিড়। দোকানদারকে আমি অর্ডার দেওয়ার পরে দোকানদার আমার জন্য পরোটা রেডি করছে। আমি দেখতেছি আর কেউ আমাদেরকে অর্ডার দিচ্ছে কিনা। পরোটা হতে মনে হয় একটু সময় লাগবে, এই জন্য আর কি আমাদের ডেলিভারি লেট হয়ে যায়। আপনাদের জন্য সবসময় আমি চেষ্টা করি একেবারে গরম গরম পণ্যটি দেওয়ার, সেক্ষেত্রে একটু লেট হলেও হোক, তাও যাতে আমি ভালো মানের পণ্যটি আপনাকে দিতে পারি সেই চেষ্টা করে যাচ্ছি। আপনি আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আপনার নামটি যদি ভিডিওর শুরুতে দেখাতে চান তাহলে আপনাকে কমেন্ট করতে হবে, আপনি কোথা থেকে দেখছেন এইটুকু কমেন্ট করলেই হবে, তাহলে আপনার নামটি দেখিয়ে দিব আমরা। যাই হোক, আমাদের প্রোডাক্টটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি গাড়ির সাথে অ্যাটাচ করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মিষ্টি রোদ, তার ভিতরে গাড়ি চালিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে আজকে সকালটা। একটু গাড়িও কম আছে বাজারে, বাইক চালাতেও খুব ভালো লাগতেছে। সকাল সকাল ঘুম থেকে উঠলে দিনটা আসলে অনেক ভালো কাটে, তাই আপনারা চেষ্টা করবেন একেবারে আর্লি মর্নিং ঘুম থেকে ওঠার। দেখতে পাচ্ছেন কত সুন্দর মিষ্টি রোদ, গাছপালা, গ্রামের আবহাওয়া অনেক সুন্দর। গ্রামে থাকতে এই জন্যই খুব ভালো লাগে। আমি এখন আছি নাগেরপাড়া স্কুল অ্যান্ড কলেজের এখানে। এখন আমরা প্রোডাক্টটি নিয়ে যাব উত্তর হলইপুটি স্কুলের পরে। আমি যাচ্ছি গাড়ি চালিয়ে। কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর পরিবেশ দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কি আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনার নামটিও শো হবে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটি, এটাকে কি বলে, এটা মনে হয় গের, অনেক সুন্দর এটা দেখতে।
রাস্তায় কুকুর দাঁড়িয়ে আছে, মানুষজন হাঁটাচলা করতেছে। একটি একটি ইটের রাস্তা, এখানে গাড়ি চালাতে একটু কষ্ট হয়, তাও খুব ভালো লাগছে। ওয়েদারটা অনেক সুন্দর, সবুজ শ্যামলা বাংলাদেশ আমাদের। আর বিলে হালকা হালকা পানি রয়েছে, এই জন্য আরও সুন্দর লাগছে। আমি চেষ্টা করছি যত দূরত্ব সম্ভব কাস্টমারের হাতে প্রোডাক্টটি পৌঁছিয়ে দেওয়ার, সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন। কাস্টমার আমাকে গুগল ম্যাপে লোকেশন দিয়ে দিয়েছিল ওনার, এখন আমি ওই লোকেশন দেখে দেখে যাচ্ছি। আপনারা চেষ্টা করবেন, যদি সম্ভব হয় আপনার গুগল ম্যাপে আপনার এক্স্যাক্টলি লোকেশনটি শেয়ার করবেন, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়, তাহলে আর চিনতে ঝামেলা হয় না। আমাকে একেবারে উনি ওনার লাইভ লোকেশন শেয়ার করে দিয়েছেন, এই জন্য আমার আর কোনো সমস্যা নেই। একেবারে ওনার বাসার সামনে চলে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।